বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য। প্রতিবেদনের বিষয় হলো যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকার যেসব কথা বলেছেন সেই সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছে বুধবারে একটি গণমাধ্যমে। সেই সাক্ষাৎকারের বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। সাক্ষাৎকারের বিষয় কি বলেছেন সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন প্রতিবেদনটি দেখে আসি। প্রতিবেদনটি করেছে আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকা থেকে দেখে এসে তারপরে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। শেখ হাসিনা বিচার করার সব প্রমাণ আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন যে শেখ হাসিনার বিচার করার জন্য যে ধরনের প্রমাণ প্রয়োজন সব প্রমাণই সরকারের কাছে রয়েছে। চলুন দেখি রিপোর্টটাতে কি বলা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার প্রমাণ সরকারের কাছে আছে, কিন্তু তিনি বাংলাদেশে সশরীরে উপস্থিত নেই। তাই প্রশ্ন হলো, আমরা কি তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবো কিনা? এটা নির্ভর করছে ভারতের উপর এবং আন্তর্জাতিক আইনের নির্দেশনার উপর। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। বুধবার সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে, যেটা আমি আগেই বলছিলাম যে বুধবারের সাক্ষাৎকারটি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে, সেখান থেকে আমি পড়ার চেষ্টা করছি। তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাঠগড়ায় দাঁড়াতেই হবে। মানবতা বিরোধী যে কাজগুলো করেছে সেই কাজগুলোর মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে, তার কোনো উপায় নাই। তাকে কাঠগড়ায় না দাঁড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। তার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। তাকে ফেরত দিতে আনুষ্ঠানিকভাবে ভারতকে জানানো হয়েছে। এ বিষয়ে ভারতের জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ। এটা অনেক আগের কথা যে এই যে চিঠি দিয়েছে বাংলাদেশ ভারতকে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, সে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন। ভারতকে বলেছে বাংলাদেশের জন্য, বাংলাদেশকে শেখ হাসিনা ফেরত দেওয়ার জন্য, এবং সে বিষয়ে তিনি এখানে এই সাক্ষাৎকারেও এই বিষয়টা তুলে নিয়ে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর প্রসঙ্গে বলেন যে আয়নাঘরগুলো যখন আপনি নিজ চোখে দেখবেন এবং নির্যাতিতদের সঙ্গে কথা বলবেন, তখন বুঝবেন যে কতটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আয়নাঘরগুলো সেনাবাহিনীর আওতাধীন, তাই জনসাধারণের জন্য উন্মুক্ত করা সম্ভব হয়নি। তবে পরিকল্পনা রয়েছে এগুলোকে জাদুঘরে রূপান্তরিত করা, যাতে জনগণ সেখানে আসতে পারে এবং ইতিহাস জানতে পারে। তিনি আরো বলেছেন, মিয়ানমার থেকে যে রোহিঙ্গাগুলো বাংলাদেশে এসেছে সে বিষয় নিয়ে কথা বলেছেন। চলুন দেখি সেগুলো নিয়ে কি বলেছেন। মিয়ানমার থেকে বাংলাদেশে পালিয়ে আসা সংখ্যালঘু মুসলমানদের সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে। ইউনূস বলেন, রোহিঙ্গা শরণার্থী তাদের মাতৃভূমিতে ফিরিয়ে যেতে সাহায্য করার জন্য একটি নিরাপদ অঞ্চল তৈরির সম্ভাবনা নিয়ে তারা এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে আলোচনা করছে।
তো যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছিলাম যে শেখ হাসিনার বিষয় যদি আপনি ধরেন, তো শেখ হাসিনার বিষয়ে তিনি যে কথা বলেছেন তার বক্তব্য অত্যন্ত স্পষ্ট। তিনি বলেছেন যে শেখ হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করেছে তার প্রমাণগুলো সব সরকারের কাছে আছে। তাকে যেভাবেই হোক কোনোভাবেই সে কোনোভাবেই রক্ষা পাবে না, তাকে বিচারের সম্মুখীন হতেই হবে এবং আদালতের সম্মুখে দাঁড়াতে হবে। সে দেশে থাক বা দেশের বাইরে থাক, তাকে বিচারের কাঠগড়ায় উপস্থিত হতে হবে এবং তার বিচারের সম্মুখীন হতে হবে। কোনো উপায় হবে না, তার কারণ যে প্রমাণগুলো আছে এই প্রমাণগুলো একেবারে সত্য, নির্ভুল। কারণ এটা যদি শুধু বাংলাদেশের কোনো সংস্থার মাধ্যমে এই প্রমাণগুলো তদন্ত করা হতো তাহলে হয়তো বিভিন্ন প্রশ্ন করার মতো প্রশ্ন থাকতো, কিন্তু বা এগুলো আসলে এভাবে প্রশ্ন করার মতো আর জায়গা নাই। কারণ জাতিসংঘের মাধ্যমে যে তদন্ত করা হয়েছে এবং জাতিসংঘ যে রিপোর্টটি দিয়েছে তা অত্যন্ত ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। এই চিত্রের মাধ্যমেই শেখ হাসিনার বিচার করা সম্ভব বলে বিশেষজ্ঞরা মনে করেন। এবং জাতিসংঘ এটাও বলেছেন যে জাতিসংঘ প্রতিনিধি এটাও বলেছেন যে বাংলাদেশ যদি চায় তাহলে শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতেও বিচার করা সম্ভব। তো এখন বাংলাদেশ সরকার কি করবে, কিভাবে কাজ করতে চাচ্ছে, কিভাবে তাকে বিচারের সম্মুখীন করতে চাচ্ছে, এটাই হচ্ছে দেখার বিষয়। পর্যন্ত তার বিচার সুষ্ঠু নিরপেক্ষ বিচার হবে এই প্রত্যাশা রেখে আজকের বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।